আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 1 লিটার দুধ দিয়ে কিভাবে 1 কেজি দই তৈরি করবেন এবং এই গরমে রোদের তাপকে কাজে লাগিয়ে কিভাবে মিষ্টি দই বসাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। যারা দই বসাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন তারা ভিডিওটি দেখতে পারেন, আশা করছি কাজে আসবে। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি 1 লিটার তরল দুধ। একটা স্পেচুলার উপরে একটা মার্কার দিয়ে দাগ টেনে রাখছি আমি কতটুকু দুধ দিয়েছি। কেন দাগ টেনে রাখছি তা একটু পরেই বলছি। এখন 1 লিটার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার পানি, দিয়ে দিচ্ছি 125 গ্রাম চিনি। এই পরিমাণ চিনিতে দইটা খুব বেশি মিষ্টি হবে না, মোটামুটি মিষ্টি হবে। আপনি যদি আরেকটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন স্পেচুলা দিয়ে নেড়েচেড়ে দুধটা আমি জাল করে নিব এবং আমি যে স্পেচুলাতে দাগ টেনে রেখেছি সেটা এজন্য রেখেছি যাতে আমি বুঝতে পারি দুধের পরিমাণটা কতটুকু ছিল। দুধটা জাল করতে করতে 1 লিটার নিয়ে আসব। প্রায় 1 ঘন্টা ধরে জাল দিয়ে দুধটা আমি 1 লিটারে নিয়ে আসলাম। এখন স্পেচুলা দুধের উপর রেখে দেখব আমি যে পর্যন্ত মার্ক করে রেখেছিলাম সেই পর্যন্ত দুধটা কমেছে কিনা। দেখুন একেবারে মার্ক করা দাগ পর্যন্ত চলে আসছে। এখন চুলার আগুন বন্ধ করে দিয়ে স্পেচুলা দিয়ে দুধটা নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। এতে করে দুধের উপরে কোনো সর পড়বে না। একটা বাটিতে 4 টেবিল চামচ পানি জড়ানো টক দই নিয়ে নিলাম। টক দইয়ের জায়গায় মিষ্টি দইয়ের বীজ দিলে খুব ভালো হয়। আমার কাছে মিষ্টি দই ছিল না, তাই আমি টক দই নিয়েছি। দুধটা যখন আঙ্গুল দিয়ে ধরা যায় এরকম গরম হবে তখন এখান থেকে অল্প একটু দুধ নিয়ে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এই মিশ্রণটা হাঁড়িতে দিয়ে সব দুধের সাথে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশাতে হবে যাতে কোথাও দলা বেঁধে না থাকে। হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিলে উপরে ফেনা সৃষ্টি হয় এবং দইটা জমার পর দেখতে ভালো লাগে। দইয়ের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য আমি 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি মাটির হাঁড়িতে দইটা বসাবো, এর জন্য একটা মাটির হাঁড়ি নিয়েছি। আপনারা প্লাস্টিক, কাচের যে কোনো বাটি নিতে পারেন। আমি এখন দুধটা হাঁড়ির মধ্যে নিয়ে নিব। এই হাঁড়িতে 1 লিটার দুধ ধরে। হাঁড়ির ডাকনা দিয়ে আমি এটা এখন বারান্দায় রেখে দিব। এখন যে গরম পড়ছে 3 থেকে 5 ঘন্টার মধ্যে দইটা বসে যাবে। একটা মোটা কাপড়ের উপরে দইয়ের হাঁড়িটা বসিয়ে দিব। চারপাশ থেকে বাকি কাপড় দিয়ে হাঁড়িটা ঢেকে দিব। এখন বাজে সকাল 11টা, আমি এটা বিকেল পর্যন্ত এভাবে রেখে দিব। রোদ চলে যাওয়ার পর আমি হাঁড়িটা নিয়ে আসলাম। এখন দেখি দইটা জমেছে কিনা। মাশাআল্লাহ, দেখুন দইটা কত সুন্দর জমে গিয়েছে। দেখলেন তো, 1 লিটার দুধ দিয়ে 1 কেজি দই তৈরি করে ফেললাম। এখন দইটা ঠিকঠাক মতো বসেছে কিনা একটু কেটে দেখি। দেখুন কতটা সুন্দরভাবে জমেছে দইটা। দইটা কাটার পর কোনো পানি দেখা যাচ্ছে না, আর কতটা সিল্কি হয়েছে।
যাদের বারবার চেষ্টার পরও দই জমে না তারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। দই বসানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে যে দইয়ের বীজটা যখন দুধের সাথে অ্যাড করবেন তখন দুধটা যাতে হাত দিয়ে ধরা যায় এমন গরম থাকে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।